মা তোমার নাম কি?
কি দরকার?
কি দরকার?
আরে ভাই চেতেন কেন, বসেন আমি বুঝে বলবো। আমাদের গ্রামে এক ভীতু মাস্তান আছে, আমার মেয়ের প্রচুর বিরক্ত করে।
এই যে মেরে নিয়ে গেলাম, থানা পুলিশ করার চেষ্টা করবেন না, করলে লাশ ফেলাই দেবো। আও
এ ওস্তাদ দাঁড়ান, আমি নিলে হইব, আমার আমার না আমার।
নো।
হ্যাঁ।
আব্বা, আজকে যদি আমার বিয়ে না পড়াও মানুষের বাপ করে রাখবো।
খাসর বলা কয় কি রে, তোরেও বিয়ে করামু, দরকার হলে আমিও করমু বিয়া।
আব্বা কই কি, তুমি বিনা বিয়ে করছো,
ওই তো কথা তালে তালে কই এলে।
বন্ধু চিন্তা করিস না, তোর বাপে বিয়া না করালে তোরও বিয়া করামো, আমরাও কইরামো।
দোস্ত ঠিকই কইছ বন্ধু, বন্ধু করবো মেয়ারে আর তুমি করবো মেয়ার মারে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ চলো।
আপনারা সবাই বসেন, মেয়ে রেডি হইতেছে তো আসতেছে।
বসো বসো, এটা মেয়ে না মেয়ের মা।
নিয়ে আসেন নিয়ে আসেন, মেয়েরে নিয়ে আসেন, সাবান তো খাইলাম।
আচ্ছা মেয়েরে রেডি করে আমি নিয়ে আসতেছি, বসেন।
মা তোমার নাম কি?
কি দরকার?
মা ভালো করে বলো তোমার নাম কি?
বললাম না কি দরকার।
চাচা আপনার কথা বুঝতেছে না, আমি জিজ্ঞেস করি নাম কি?
কি দরকার?
ঘটনা কি, যেই জিজ্ঞেস করে হেই হ্যারি কই কি দরকার, আমি জিজ্ঞেস করি।
মা তোমার নাম কি?
কি দরকার?
হাইজামি করো, কখন থেকে নাম জিজ্ঞাসা করতে আসি, নাম বলো না, হাইজামি করো, খালি কাও কি দরকার, খালি কাও কি দরকার।
আরে ভাই চেতেন কেন, বসেন আমি বুঝে বলতেছি আপনাকে। মেয়ের নামই হলো কি দরকার।
ও বুঝাই কবেন না।
আব্বা মেয়ে আমার পছন্দ হয়েছে।
মেয়ে তো দেখানি হয় নাই, তুমি কোনটা পছন্দ করলা?
কে ওই মোটাটা?
এটা মেয়ে না, এটা মেয়ের মা।
চাচা সমস্যা নাই, একবারতেই তো গেল।
শালা ভাই কয় কি রে?
বিয়ান আপনার নাম কি? কন না একটু।
কইলাম না কমু না।
আর একটু কন।
বললাম না কমু না। হ্যাঁ মিয়া বোঝেন না, মোহাম্মদ কমু না আক্তার।
নাম্বারটা দিয়েন।
বেন তাহলে বিয়ের আলোচনা শুরু করি।
একটু তাড়াতাড়ি করেন, আমাদের একটু সমস্যা আছে।
কি সমস্যা একটু বলেন আমাদের।
তাহলে শোনেন কি সমস্যা। আমাদের গ্রামে এক ভীতু মাস্তান আছে, আমার মেয়ের প্রচুর বিরক্ত করে, যখন তখন বিয়ে করার তুলে নিয়ে যাওয়ার হুমকি দেয়, এই জন্য তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিই।
তাহলে বিয়ের কাজ কাম শুরু করে দেই।
আর কিছু চাওয়া পাওয়া আছে, এটা বুঝ ব্যবস্থা কইরা এরপরে বিয়ের কার্যক্রম শুরু হোক।
কথা কন।
আব্বা তাড়াতাড়ি করো, কিছু নিতে হইব না।
এই চুপ থাক।
আপনার কি দাবি আছে বলেন, আপনি কি যৌতুক চাই দেখি আমি পারি কিনা।
না না না, আমার গোষ্ঠীর ভিতর কেউ যৌতুক টৌতুক নিয়ে নাই, এই যৌতুক টৌতুক আমরা নিতে পারবো না। ওনারে ব্যবসা করার জন্য পঞ্চাশ লাখ টাকা, দশ লাখ টাকার ফার্নিচার আর মেয়েরে দশ লাখ টাকার স্বর্ণ দিয়ে সাজাই দেবেন।
চাচা এত কিছু চাইেন না, অজ্ঞান হবো।
কিরে এনা কি চলতেছে দেখি তো। কি ব্যাপার এনা তো লোকজন কি আরে এনা কি চলতেছে?
পাত্রী দেখতে আইছি।
তো এনা বিয়ের কাজ চলতেছে। কিরে এটা আঙ্গো ভাবি না, ভাবি লাইন দেখা যায়। তোকে বিয়ে দেখাইতাছি, আমার ওস্তাদের গার্লফ্রেন্ডের লগে তোরা ইয়ে করবি, দাঁড়া দেখাইতাছি বিয়ে, ওস্তাদের খবর দিতেছি, রাখ। ওস্তাদের কাছে এখনই যাইতাছি। এই ভীতু মাস্তান, ওস্তাদ আপনি কি এনো?
হ্যাঁ, কি সমস্যা?
এই আপনার গার্লফ্রেন্ডের তো বিয়ে হইতাছে।
ও নো।
কি? হ্যাঁ যাই দেখেন আপনার গার্লফ্রেন্ড বিয়ে হইতাছে। মাত্র দেখে দেখছস তুই? আমি মাত্র দেখে এলাম। শিওর? হ্যাঁ দেখে এলাম মাত্র।
আয়
আয়েন। ওস্তাদ একটা ফাঁকা দেন।
তুই বিয়া করবি?
না না আমি না, আমার বন্ধু।
তুই বিয়া করবি?
আমি না, ও।
বুইরা খাটাস, তুই আমার গার্লফ্রেন্ডে বিয়া করবি? বিয়া করবি?
না না আমি না, ও।
তুই তুই বিয়া করবি? হাসা করে কয়টা বিয়া করবো?
না না আমি না, ও আমার নিয়ে এসেছে।
ও তো এসে ও বেটা বুইরা বয়স তুই মিছা কথা কস।
আপনার কইছিলাম না আপনার মেয়ের আমি শুধু চাই, ওই যদি বিয়ে যেতেছিলেন আমার চোখ ফাঁকি দেখে এই আমার সিসি ক্যামেরা, এই এলাকায় কি ঘটে না ঘটে সব খবর আমার কানে আসে। আপনারে সহজে বলে দিলাম, আপনি মেয়ে শুধু আমার, আর করো না, আর সুযোগ দিব না। এই গাড়ি রেডি কর, আমি তোর ভাবে লইতাছি।
আচ্ছা আচ্ছা।
এই যে মেরে নিয়ে গেলাম, থানা পুলিশ করার চেষ্টা করবেন না, করলে লাশ ফেলাই দেবো। আও
এ ওস্তাদ দাঁড়ান, আন্না নিলেই হইব, আমারটা আমার না, আমারটা লয়ে লই।
কি হইছে? নো
হ্যাঁ
ওই খালা, তোরটা নিবি, আমারটা নিলাম। আমার বাবে কি করছে? আমার বাপের লেগে আমরা নিয়ে যাবো। হ্যাঁ আপনিও চলেন।
হ্যাঁ সব।